বর্তমানে ভারতের সবচেয়ে ধনী ব্যক্তি কে? 1 2024 সালে ভারতের সবচেয়ে ধনী ব্যক্তি কে? 1175 বিলিয়ন ডলারের সম্পদের সাথে মুকেশ আম্বানি ভারতের সবচেয়ে ধনী ব্যক্তির খেতাব ধরে রেখেছেন। 7 Mar 2024 এই 20 India in top 10 richest. ভারতের শীর্ষ 10 ধনী ব্যক্তি 2024 ই। মুকেশ আম্বানির কত নাম্বার ধনী? 11তম স্থানে রয়েছেন ভারতের ধনকুবের মুকেশ আম্বানি, অর্থাৎ এশিয়ার সবচেয়ে ধনী ব্যক্তি তিনি। মুকেশ আম্বানির মোট সম্পদের পরিমাণ 110 বিলিয়ন ডলার। ভারতের আরেক ধনকুবের গৌতম আদানি 16তম স্থানে রয়েছেন, তার মোট সম্পদের পরিমাণ 792 বিলিয়ন ডলার। বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তির তালিকায় মুকেশ আম্বানির অবস্থান কত? 1952 বিলিয়ন ডলারের সম্পদ সহ জেফ বেজোস তৃতীয় স্থানে রয়েছেন। আসুন নিচে 2024 সালের মার্চ মাসে বিশ্বের শীর্ষ 10 ধনী ব্যক্তির তালিকাটি দেখুন। ভারতের মুকেশ আম্বানি 1169 বিলিয়ন সম্পদের সাথে 9তম স্থানে রয়েছেন, বিশ্বের শীর্ষ 10 ধনী ব্যক্তিদের তালিকায় একমাত্র ভারতীয়। 6 Mar 2024।
আমার এই ভিডিওটি যদি দেখে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করিবেন, কমেন্ট করবেন, কমেন্টে জানাবেন ভিডিওটি কেমন লেগেছে। আর যদি আপনি ফেসবুক পেজ দিয়ে দেখে থাকেন অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে দিবেন, কমেন্ট করবেন, কমেন্টে জানাবেন ভিডিওটি কেমন লেগেছে। সবশেষে একটাই কথা বলবো, আপনি সুস্থ থাকবেন, ভালো থাকিবেন।